আজকে মে মাসের চোদ্দ তারিখ দুই হাজার পঁচিশ সাল মুহূর্তে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন কেদারনগর গ্রাম, যেটা আমার নিজের বাড়ি, নিজের আশ্রম। এখানে আশ্রমের কাজ হবে বলে আমরা প্রস্তুতি নিচ্ছি। এখানে আমাদের ভক্তবৃন্দ সব আসছে। আমাদের এই পরিবেশে দাঁড়িয়ে একটা বিষয় আমি বলতে চাচ্ছি যে আল্লাহ পাকের পক্ষ থেকে যখন রসুল এসে মানুষকে পথনির্দেশ দেয়, হেদায়েতের জন্য ডাকে, তখন ওই জনপদের মানুষ তারা এমনটা বলে যে আল্লাহ পাকের আর খাইয়ে দাইয়ে কাজ নেই, হ্যাঁ একজন মানুষকে রসুল করে পাঠিয়ে, এরকম কথা বলে না আমাদের বর্তমান সমাজে তো কিছু কথা কিছু লোক বলে যে আল্লাহর আর কোনো কাজ নেই, এই গোপালা হাসিবুলকে নাকি রসুল করে পাঠিয়েছে। এটা তো কথা হইল, যে কথা একেবারেই সাধারণ মজলিসই চলে না, সে কথা এখন ধর্মীয় মজলিসই কিভাবে প্রমাণ করে প্রতিষ্ঠিত করা যায়, এটা তো একটা অসম্ভব ব্যাপার। রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে নবী আল্লাহ পাকের পক্ষ থেকে চলে গেছে চোদ্দশো বছর আগে। এখন এই কেদারনগর গ্রামের মৌসালা হাসিবুল জয়গুরু বলে বল রসুল দাবি করছে, তো এটা একটা কথা হইল নাকি? আল্লাহর আর কোনো খাইয়ে দিয়ে কাজ নেই, আল্লাহর আর কোনো কাজ নেই, আল্লাহকে এই একটা মানুষকে রসুল করে পাঠাবে। এইখানে সূরা বনী ইসরাঈলের চুরানব্বই নম্বর আয়াতে এই আয়াতটা এসছে যে তোমাদের তাহাদিগকে, তাহাদের মধ্যে যখন আল্লাহ পাকের হেদায়েত এসেছে, পথ নির্দেশ এসেছে, তারা তখন এরকম ভাবে বলছে যে আল্লাহ পাক কি একজন মানুষকে তার রসুল হিসাবে আসবে, পাঠাবে, এটা কি সম্ভব? এই আয়াতে কয়েকটা শব্দের বিশ্লেষণ করে আমি পবিত্র কোরআন গবেষণা করে দেখেছি, আল্লাহ পাকের পক্ষ থেকে যখন সরাসরি কোনো নবী আসে সেখানে বলা হয় আরসাল্লাহ, যেমন ইন্না আরসাল্লাহ রাহমাতাল লিল আলামিন, ইন্না আরসালনাকা রাহমাতাল লিল আলামিন, আমি তোমাকে জগতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। এখানে আরসাল্লাহ শব্দ আসছে। সূরা আম্বিয়ার একশো পঁচিশ নম্বর আয়াত, না একশো সাত নম্বর আয়াত। এরকম ভাবে তোমার সূরা আল ফাতের সাত আট নম্বর আয়াতে বলছে ইন্না আরসাল্লাহ কা, তোমাকে আমি পাঠিয়েছি শাহিদান মুবাশশিরিন ওয়া নাযিরান। এখানে আরসাল্লাহ শব্দ এসেছে, কিন্তু সূরা বনী ইসরাঈলের চুরানব্বই নম্বর আয়াত, এই আয়াতে কিন্তু আরসাল্লাহ শব্দ আসে নাই। তারপরে দেখা যাচ্ছে যে সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াতেও কিন্তু কামা আরসাল্লাহ ফিকুম রসুলুম মিনকুম, এখানে কিন্তু আরসাল্লাহ শব্দ আছে। আরসাল্লাহ মানে সরাসরি আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত যে নবী, সেই নবীকে রসুল হিসাবে বোঝানো হয়েছে। ও ক্ষেত্রে আরসাল্লাহ শব্দ আসছে। আর যখন আল্লাহ পাকের সেই নবীর মাধ্যমে রেসালত প্রাপ্ত যেমন রসুল হযরত আলী, এই সমস্ত রসুলকে এই আরসাল্লাহ শব্দ বলা হচ্ছে না, সেখানে বা আসা শব্দ ব্যবহার করা হয়েছে। আমি আজকের ভিডিওর ভিতরে রসুল দপ্তর সম্পর্কে ইতিপূর্বে অনেক কথা বলেছি, নজির আলী আসলো। তো যাই হোক, আমি আরসাল্লাহ শব্দ এবং মানে রসুলের ভিতরে দুই ধরনের রসুলের জন্য কোরআনের ভিতরে দুইটা ভাষা ব্যবহার করা হয়েছে। আমি সেই দুইটা ভাষার ব্যবহারটা বলতে চাচ্ছি। বসি, তুমি তো হচ্ছে কুয়াকাটার থেকে নাকি বরগুনা জেলার থেকে এসছো। তো আরসাল্লাহ শব্দ এসছে সরাসরি আল্লাহ পাকের পক্ষ থেকে যে সমস্ত নবী ও রসুল এসেছে এদেরকে আরসাল্লাহ শব্দ ব্যবহার করা হয়েছে। যেমন সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াত, এরকমভাবে তোমার সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াত, এরকমভাবে সূরা আল ফাতিহার আট নম্বর আয়াত, এই সমস্ত শব্দে আরসাল্লাহ শব্দ এসেছে। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যখন বলছে তখন আরসাল্লাহ শব্দ এসেছে। আর যখন নবীর কাছ থেকে রেসালত পেল হযরত আলী, উনি রসুল হইল, এই হযরত আলীর কাছ থেকে হাসান বসরি রসুল হইল, এগুলো আছে বা আসা শব্দ মানে পুনর্জীবিত। হ্যাঁ, এরকমভাবে সূরা বাকারার বারো নম্বর আয়াতে বা আসা শব্দ এসেছে। এখানে ঘটনার প্রেক্ষাপট দেখা গেছে মুসা আলাইহিস সালামের ক্ষেত্রে যখন তার কিছু মানুষ বলে যে তুমি যে আল্লাহর নবী এরকম সরাসরি নিদর্শন দেখাও, নিদর্শন না দেখা পর্যন্ত তুমি যে আল্লাহ পাকের পক্ষ থেকে রসুল বা নবী এটা আমরা মানব না। তখন আল্লাহ পাকের পক্ষ থেকে বিকট একটা মেঘ গর্জন হইল, আর যেমন ওই যে ডাক পড়ে না, মেঘ গর্জন হইল, তারা সব মারা গেল। মারা যাওয়ার কিছুক্ষণ পরেই আবার আল্লাহর কাছে মুসা মোনাজাত করলো, তারা পুনর্জীবিত হইল। এখানে মা মৃত্যুর পরে আবার পুনর্জীবিত হইল, এই ঘটনাকে বোঝাতে গিয়ে এখানে বা আসা শব্দ এসেছে। আমি বা আসা দিয়ে মুসার ওই অলৌকিকতা আমি দেখে দেখাতে চাচ্ছি না, আয়াতে যে বা আসা শব্দ এসেছে এটা প্রমাণ করার জন্য। বা আসা মানে পুনর্জীবিত করা। তো সূরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের পক্ষ থেকে সরাসরি প্রাপ্ত রসুল, এখানে আরসাল্লাহ শব্দ আসছে। আরসাল্লাহ শব্দ প্রেরণ, পাঠানো, আর বা আসা শব্দ মানে পুনর্জীবিত করে পাঠানো, এই ব্যবস্থাপনাকে পুনর্জীবিত করা। তো যেমন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে হযরত আলী পুনর্জীবিত করে রসুল হইল, রসুল ব্যবস্থাকে পুনর্জীবিত রাখা হইল। হাসান বসরি, আবুল ফজল, এইভাবে সিলসিলার যত রসুলগণ সম্মুখ গুরুগণ এগুলো পুনর্জীবিত রসুল। এই ব্যাপারে বাসা শব্দ এসেছে। যেমন সূরা ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াতে লাকাদ মানাল্লাহু আলাল মুমিনিনা ইজা বাআসা ফিহিম রাসূলুম মিন আনফুসিহিম, এখানে বাআসা শব্দ আসছে। মুমিনদের জন্য যখন মুমিনদের ভিতর থেকে একজন রসুল ব্যবস্থাকে পুনর্জীবিত করা হবে, এখানে বাআসা শব্দ আসছে। তো সূরা বনী ইসরাইলের চুরানব্বই নম্বর আয়াতে এই আসের শব্দ দিয়ে যে সমস্ত রসুল আসছে, এই সমস্ত রসুল যখন সমাজে যার যার গুরু তার তার রসুল এই সত্য প্রকাশ আদম সেজদা প্রচার করার জন্য যখন তারা বলবে, তখন সেই সমাজের মানুষ বলবে আল্লাহ পাকের আর কোনো কাজ নেই, আল্লাহ কি একজন নজিরের মতো নেই, শামসুরের মতন ওদেরকে রসুল কিনে পাঠাইলো, এটা কি সম্ভব? এরকম একটা তিরস্কার, একটা তাচ্ছিল্য। এমনটাই কিন্তু সূরা বনী ইসরাঈলের সূরা নম্বর নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাচ্ছি, রসুল ব্যবস্থাপনা দুই রকমের আছে। আমাদের আল্লাহ পাকের পক্ষ থেকে কিতাবপ্রাপ্ত রসুল দ্বারা নবী, তাদের ব্যাপারে হয়তোবা অনেকে হান্ড্রেড পার্সেন্ট লোক বিশ্বাসী হচ্ছে, কিন্তু সিলসিলাগতভাবে ধারাবাহিকভাবে এই সম্যক গুরুগণ রসুল হিসাবে যখন কোরআন প্রচার করছে, আদম সেজদার প্রচারণা আসছে, তখন তারা দুইটা প্রশ্ন করে। একটা প্রশ্ন করে যে মানুষের ভিতর থেকে একজনকে রসুল করে পাঠাবে, এরকম তো সম্ভব না, এটা সম্পূর্ণ একটা মন গড়া কথা, সিলসিলা দাঁড় করে নিয়ে হাসিবুল মাস্টার জয়গুরুওয়ালা। আমি মনে করি যে এই সমস্ত লোকগুলা কারা? এই সমস্ত লোকগুলা যে উদ্দেশ্যে আল্লাহ বর্তমান সমাজে রসুল ব্যবস্থাকে জীবিত রাখছে, পুনর্জীবিত করছে, সেই ব্যবস্থাপনার বিরুদ্ধে আছে তারা। সেই ব্যবস্থাপনাটা কি গো? শয়তান থেকে পবিত্র করবে রসুল। কিভাবে? আগে তোমার জামাই যে ময়লা হলে সাবান দিচ্ছ না, হুইল পাউডার দিচ্ছ, কিন্তু তোমার মনকে মনের ভিতরে যখন শয়তান হয়ে অপবিত্র হয়ে গেছে, তখন মনের ভিতর তো হুইল পাউডার দেওয়া যাচ্ছে না গো, কিভাবে পবিত্র করবে? তখন ওই সেজদার মাধ্যমে, আদম কামাই সেজদার মাধ্যমে যখন পবিত্র করবে, এই সেজদার মাধ্যমে রসুল তোমাকে পবিত্র করবে। এই আদম কামাই সেজদার এই এই ব্যবস্থাপনাটা তারা অস্বীকার করছে, এই জন্য তারা বর্তমান সম্মুখ গুরুগণকে রসুল হিসাবে অস্বীকার করছে। এই জন্য আমি মনে করি যে বর্তমানে যারা আদম কবাই সেজদার বিরোধী, বর্তমানে সম্মুখ গুরুকে যারা রসুল বিরোধী, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মাধ্যমে মুক্তি খুঁজছে, হজে যাওয়ার মাধ্যমে মুক্তি খুঁজছে, রোজার ভিতরে মুক্তি হচ্ছে, কোরআন আবৃত্তি করে ওয়াজ করে বেড়ানোর মাধ্যমে, দল করা, জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি এদের কাছে বায়াত হওয়ার মাধ্যমে মুক্তি খুঁজছে। আসলে মুক্তির পথ তো রয়েছে পবিত্রতা অর্জনের মাধ্যমে, আর পবিত্রতা অর্জন নির্ভর করছে আদম সেজদার মাধ্যমে, আর আদম সেজদা নির্ভর করছে বর্তমান একজন সম্মুখগুরুকে রসুল বিশ্বাস করার মাধ্যমে। এই সমস্ত পদ্ধতিগত দিকটা যারা অস্বীকার করে তারাই কিন্তু সম্মুখ গুরু রসুলকে বলছে যে আল্লাহর আর কোনো খাইয়ে দেই কাজ নেই, আল্লাহর আর কোনো কাজ পাইনি। এই মানুষের ভিতর থেকে সাধারণ একজন হাটে বাজারে চলাফেরা করে, এই সূরা ফুরকানের আহ বিশ নম্বর আয়াত মনে হয় নাকি, এখানে বলছে হাটে বাজারে চলাফেরা করে একজন রসুলকে তুমি ব্যক্তিকে রসুল মিলে বলছে আল্লাহর আর কোনো কাজ নেই, আল্লাহ কি এটা সম্ভব? এমনটা সূরা বনী ইসরাঈলের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে যারা এরকম বলছে, তাচ্ছিল্য করছে, তারা আসলে রসুল বিরোধী, আল্লাহ বিরোধী, আদম সেজদা বিরোধী শয়তানের দল। আদম সেজদা বিরোধী শয়তানের দলকে পরিত্যাগ করে সম্যক গুরু বর্তমান যার যার গুরু তার তার রসুল রসুলের কাছে সেজদা ভক্তি দিয়ে পবিত্রতা হওয়ার জন্য যার যা যেখানে যে আদম কবাই সেজদাকারী একজন সম্যক গুরু রসুলকে খুঁজে খুঁজে বুঝে বুঝে বের করে আগো সেখানে সেজদা ভক্তি করে শয়তান থেকে পবিত্র হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।